খুব জরুরি একটা বিষয়, কোনো গণমাধ্যম নিউজ করে নাই, শুধু দুই জায়গায় ভিডিও দেখলাম, সেটাও পরে ডিলিট হয়ে গেল। পলিসি, it's a policy, সিদ্ধান্ত, ডিসিশন নিয়েছে ইউনূস সরকারের পলিসি এটা।
প্রয়োজনে রক্ত ঝরবে, তবু সীমান্তে এক চুল ছাড় দেওয়া চলবে না। এটা আমার মুখের কথা না, এটা আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার মুখের কথা। গুড, আমরা এটাই চাই।
অবশেষে বিডিআর সেনাদের মুক্তি যা উপলব্ধি করলো বা বুঝতে পারলো ভারত। অবশেষে বিডিআর সেনাদের জামিনের মধ্য দিয়ে অনেক কিছু রহস্য, অবিশ্বাস্য, চাঞ্চল্যকর তথ্য উদ্ঘাটিত হতে যাচ্ছে।
একটা সুসংবাদ, আমাদের বিডিআর ভাইরা জামিন পেয়েছে দুইশো জন। আজকে চারশো জনের জামিন শুনানি ছিল, চারশো জনের মধ্যে দুইশো জনের জামিন শুনানি শেষে জামিন দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ।
ভেঙে দুই টুকরো হয়ে যেতে পারে ভারত। এর মধ্যে শুরু হয়েছে প্রক্রিয়া। কিন্তু কি কারণে হঠাৎ ভারত ভেঙে পড়ার সতর্কতা দিয়েছে গবেষকরা? আর এমনটা ঘটলে কি হবে ভারতবাসীর?
দর্শক, অল্পের জন্য রক্ষা। বাংলাদেশকে নিয়ে ব্রিটিশ পার্লামেন্টে রীতিমতো একটি কু হতে যাচ্ছিল। সেখানে এমন একটি রিপোর্ট উপস্থাপন করা হচ্ছিল যেটা সম্পূর্ণরূপে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে এবং শেখ হাসিনার পক্ষে। পরে টের পেয়ে ব্রিটিশ এমপিরাই প্রতিবাদ করে, তারপরে সেই রিপোর্টটি প্রত্যাহার করা হয়।
দেশে এই মুহূর্তে নানামুখী সংস্কার চলছে। তবে আমি আজকে আপনাদেরকে যে সংস্কার কমিশনের সুপারিশের কথা বলছি, এটা তিপ্পান্ন বছরে আসলে এমন সংস্কার বাংলাদেশ দেখেনি। জাস্ট মাত্র এই কথাটার জন্য রাষ্ট্রপতির একটা অ্যাওয়ার্ড দেওয়া দরকার। আমি জানি না যে এর আগে আমাদের বাংলাদেশের কোনো রাষ্ট্রপতি এমন ধরনের কথা তিনি বলেছেন কিনা বা বুদ্ধি দিয়েছেন কিনা।
আজকে এতদিন পরে এসে সেই রিপোর্টটা উইথড্র করেছেন ব্রিটিশ পার্লামেন্ট থেকে মেম্বার অফ এমপি, এবং এখানে বলে নাকি আজকে যে রিপোর্টটা এটা seriously big blow, blow mean আঘাত। So it's a good news for Bangladesh, good news for everyone, কারণ সত্যিকার অর্থে যে বাংলাদেশ একটা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে সকল ভিডিও ফুটেজগুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জাস্ট মাত্র এই কথাটার জন্য রাষ্ট্রপতির একটা অ্যাওয়ার্ড দেওয়া দরকার। আমি জানি না যে এর আগে আমাদের বাংলাদেশের কোনো রাষ্ট্রপতি এমন ধরনের কথা তিনি বলেছেন কিনা বা বুদ্ধি দিয়েছেন কিনা। নতুন বাংলাদেশ হিসেবে আমরা অনেকেই সমালোচনা করলেও আজকে রাষ্ট্রপতির এই বক্তব্যটা শোনার পর আমার কাছে মনে হয়েছে যে কিছু তো পরিবর্তন আসছে। আবার এই পরিবর্তনটা এই মুহূর্তে যে তিনি আওয়ামী লীগ কর্তৃক নিয়োজিত রাষ্ট্রপতি অথবা কি বলা হয় যে তিনি একটা চাপের মধ্যে আছেন, সেখান থেকে এই ধরনের বক্তব্য এটাও হতে পারে। বাট আমরা আশা করি আগামী দিনে যারা রাষ্ট্রপতি হবেন তারা যখন এই ধরনের বক্তব্য দিবেন তখন মানুষ বাক স্বাধীনতা পাবে। আজকে আমাদের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তিনি আপনারা বলছেন যে মুক্তিযুদ্ধের চেতনা এবং জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করে এমন একটি বৈষম্যহীন গণতান্ত্রিক নতুন বাংলাদেশ যেই আমরা গঠন করার প্রয়াস চিন্তা করছি, সেখানে সাংবাদিকদের প্রতি তিনি একটা আহ্বান জানিয়েছেন। তো কি আহ্বান জানিয়েছেন? তিনি বলছেন যে গণমাধ্যম হচ্ছে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ এবং সমাজের দর্পণ। মহান মুক্তিযুদ্ধ দেশের সব গণতান্ত্রিক আন্দোলন সংগ্রাম এবং জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে সাংবাদিকদের গৌরবময় অবদানের কথা স্মরণ করে তিনি বলছেন যে সরকারের গঠনমূলক সমালোচনা করবেন, গঠনমূলক সমালোচনার মাধ্যমে সরকারের ভুল ত্রুটি ধরিয়ে দিবেন এবং এই ভুল ত্রুটি ধরিয়ে দেওয়ার মাধ্যমে রাষ্ট্র পরিচালনায় স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিত হবে। আর বাংলাদেশের সকল সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি এই বার্তা দিয়েছেন। তো এখন তো সাংবাদিকতার আবার দুইটা প্ল্যাটফর্ম আসছে, একটা হচ্ছে মিডিয়া প্ল্যাটফর্ম, মূলধারার গণমাধ্যম, আরেকটা হচ্ছে আমরা যারা কথা বলি বিভিন্ন সেক্টর থেকে, তাদের বক্তব্যের জায়গাগুলো আমরা মোটামুটি ক্লিয়ার পেলাম যে না, নর্মালি সরকারকে সমালোচনা করা এটা একজন নাগরিক হিসেবে আমার অধিকার, কারণ এই সরকার মানে ক্ষমতায় কারা আছে ডাজন্ট ফ্যাক্ট, বাট তারা যখন রাষ্ট্রকে পরিচালনা করে এখানে প্রতিটা টাকা আমার, আপনার, আমাদের টাকা দিয়ে কিন্তু সরকার চলে। তো সেখানে আমরা যখন দেখি বিভিন্ন জায়গায় দুর্নীতি হচ্ছে, লুটপাট হচ্ছে, অব্যবস্থাপনা হচ্ছে, মিসম্যানেজমেন্ট হচ্ছে, তখন কিন্তু আমরা কথা বলি, আওয়াজ তুলি। তো এতে হয় কি, সরকারের যিনি থাকেন অথবা যেই মন্ত্রী, এমপি অথবা যে নেতার আন্ডারে এই কাজগুলো হন, তিনি বিষয়তে গোস্বা করেন। আর যেহেতু তার হাতে পাওয়ার থাকে, সে পাওয়ারকে ব্যবহার করে পুলিশকে দিয়ে, ডিবিকে দিয়ে, এসবিকে দিয়ে নানান ধরনের, তারপর ডিজিটাল নিরাপত্তা আইনটাকে অপব্যবহার করে মুখ বন্ধ করা হয়েছে বছরের পর বছর।
একটা সুসংবাদ, আমাদের বিডিআর ভাইরা জামিন পেয়েছে দুইশো জন। আজকে চারশো জনের জামিন শুনানি ছিল, চারশো জনের মধ্যে দুইশো জনের জামিন শুনানি শেষে জামিন দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ। আমরা অনেকদিন ধরে এই লড়াইটা করছি যে অনেক নির্দোষ মানুষকে আটকায় রাখছে, আমরা চাই এই নির্দোষ মানুষগুলোকে জামিন দেওয়া হোক এবং তাদেরকে মুক্ত করা হোক। আবার অনেকের আছে সাজার মেয়াদ শেষ হয়ে গেছে, সাজা কাটা হয়ে গেছে, তারপরেও ছাড়ছে না এরকম। তো আমরা এরকম সবার জামিন চাই। আমরা আরো কয়েকটা জায়গায় কাজ করেছিলাম বিডিআর নামটা পুনর্বহল। আশা করি এখানে সবাই বিডিআর নামটা পুনর্বহলের জন্য আপনারা লিখবেন, বিডিআর নামটি পুনর্বহল চাই। এগুলো যৌক্তিক বিষয়, বেশি বেশি বলতে হবে, বিরক্ত লাগলেও বলবেন বিডিআর নাম পুনর্বহল চাই, হ্যাঁ, নির্দোষ বিডিআর সদস্যদের মুক্তি চাই। তারপরে বিডিআর ওই ঘটনায় পিলখানা হত্যাকাণ্ডের যারা জড়িত তাদের বিচার চাই, শেখ হাসিনার বিচার চাই, তাপসের বিচার চাই। আর সাহারা খাতুন তো মারা গেছে, মহিলারা বিচার করবো কিভাবে? এই হলো অবস্থা। হ্যাঁ, জাহাঙ্গীর কবির নানকের বিচার চাই। আমরা সবাই বিচার চাই না? যেখানে এই বিষয়ে ইস্যু দেখলেই সবাই বলবেন আমরা বিচার চাই। মির্জা আজম শয়তান। হ্যাঁ, বেশ কিছু বিষয় নিয়ে কাজ করছিলাম, এর মধ্যে বিডিআর সাহসী সৈনিকদেরকে চাকরি ফেরত দিতে হবে, বিডিআর নামটা ফেরত আনতে হবে। আমাদের বিজিবি নামটা একদম পছন্দ না, এটা বাংলাদেশের মানুষের মনে জায়গা করে নিতে পারছে বলে আমি জানি না। আপনারা কি বিজিবি নামটা পছন্দ করেন? আমি পছন্দ করি না। বাংলাদেশ রাইফেলস, এই রাইফেলস নামটা শুনলেই ইন্ডিয়ানরা ভয় করে। আর এখন বানাচ্ছে চৌকিদার, গার্ড। আমার রাইফেলস দরকার, রাইফেলস, হুম, রাইফেলস নামটা আমাদের দরকার।
প্রয়োজনে রক্ত ঝরবে, তবু সীমান্তে এক চুল ছাড় দেওয়া চলবে না। এটা আমার মুখের কথা না, এটা আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার মুখের কথা। গুড, আমরা এটাই চাই। বিগত সময় সীমান্তে রক্ত ঝরছে, কিন্তু হাসিনা চুপ ছিল, কোনো প্রতিবাদ করে নাই। এই পতনের কিন্তু অল্প কিছুদিন আগেও আমাদের একজন ভাইকে বিএসএফ গুলি করে মারে, তাও বিজিবি সদস্যকে। এটা নিয়ে কোনো প্রতিবাদ কিন্তু তখন তারা করছিল না। যখন সীমান্তে গুলি করে আমাদের এক ভাইকে মারলো যশোরে, তখন কি কেউ মানে সীমান্তের কাছাকাছি গেছিল? ওই দেশে, ওই বাংলাদেশের সাধারণ নাগরিক কেউ যায় নাই। কিন্তু আজকে দেখেন, আজকে দেখেন চাঁপাইনবাবগঞ্জে যখন আমাদের ভূখণ্ডের ভিতর চলে আসতেছে ইন্ডিয়ানরা, তখন এটা প্রতিরোধ করে তুলছে। দেখেন, একটা পরিবেশ দরকার। আপনাকে দেশকে ভালোবাসতে, দেশের জন্য কাজ করলে একটা সুযোগ আপনাকে দিতে হবে। হয়তো সেই সুযোগটা পাইছে বাংলাদেশের জনগণ, কিন্তু এটা হাতছাড়া হয়ে গেলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এই সুযোগটা পাইছে। বিগত সময় দেখছেন ফেলানিকে মেরে ঝোলায় রাখছে, কেউ কিন্তু কোনো প্রতিবাদ করে নাই শেখ হাসিনার সময়। কিন্তু এখন বাংলাদেশের মানুষ প্রতিবাদ করতেছে, খাবার নিয়ে যাচ্ছে, দা বটি যা পাচ্ছে নিয়ে চলে যাচ্ছে। এখন এই যে আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা, সে এখন এই কথাটা বলছে, এটাই করতে হবে, কোনো ছাড় দিয়ে কথা বলা চলবে না। আমার কথা হচ্ছে রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করছি। যে ভূখণ্ড ভূখণ্ডটা এটা আমরা রক্তের বিনিময়ে পাইছি, প্রতিটা কোনায় কোনায় রক্তের দাগ আছে। এই ভূখণ্ড আরেকজন দখল দিবে, এটা তো হতে পারে না, এটা হতে দেওয়া যাবে না। একটা কথা মাথায় রাখবেন, এটা কখনোই হতে দেওয়া যাবে না। যেখানে আছেন আপনি যদি আপনি যদি ইন্ডিয়াকে ঘৃণা করেন তাহলে আপনি দেশপ্রেমিক। আমি মনে করি প্রতিটা দেশপ্রেমিকের মনে ইন্ডিয়ার ইন্ডিয়ার প্রতি ঘৃণা থাকা দরকার, এটা আমি মনে করি। I hope বাংলাদেশের সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ ইন্ডিয়াকে ঘৃণা করে, অনেক আমলিকারও ইন্ডিয়াকে ঘৃণা করে, এটা আমরা মানি এবং জানি। কারণ সবার প্রথমে তো দেশ, সবার প্রথমে তো দেশ। একটা কথা মাথায় রাখবেন, এ দেশটা আপনার, এ দেশটা আমার। এই দেশে যদি কেউ শকুনের নজর দেওয়ার চেষ্টা করে তাহলে তার চোখ আমরা উপড়ে ফেলবো ইনশাল্লাহ। কাউকে ছাড় দিয়ে কোনো কথা বলা চলবে না, কারণ একবার দুইবার না, আমরা তিনবার যুদ্ধ করছি এই ভূখণ্ড পাওয়ার জন্য, আমরা তিনবার স্বাধীন হয়েছি। এটা জিনিস মাথায় রাখবেন। এই চব্বিশে স্বাধীনতা, এটাও কিন্তু এক প্রকার ইন্ডিয়ার সাথে যুদ্ধ ছিল। সেই ইন্ডিয়াকে হারিয়ে কিন্তু আমরা চব্বিশে স্বাধীনতা পাইছি। যদিও স্বাধীনতা হারিয়ে যাওয়ার পথে, তারপর যতটুকু আছে সেটুকু নিয়ে স্বপ্ন দেখতেছি, যেটুকু নিয়ে স্বপ্ন দেখতেছি সেই সেই জায়গাটুকু থেকেই আমরা কিন্তু প্রতিবাদ করতেছি। দেখেন আজকে তাকায় দেখেন আপনি এসে আপনার চাঁপাইনবাবগঞ্জের দিকে দেখেন, মানুষের ভিতর দেশপ্রেম। আমরা আপডেট জেনারেশন, আমরা ইন্ডিয়ার সাথে যুদ্ধ করতে প্রস্তুত আছি। ইন্ডিয়া যদিও এই ঘটনার জন্য সরি বলছে, ভুল স্বীকার করছে, কিন্তু ভুল স্বীকার করলে তো হবে না। তারা থাকা অবস্থায় কিভাবে বাংলাদেশের ভিতর বোমা নিক্ষেপ করে, টিয়ারসেল নিক্ষেপ করে কিভাবে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে কিভাবে, এটা তো হতে দেওয়া যাবে না। কোনো ছাড় কিন্তু ইন্ডিয়াকে দেওয়া চলবে না। একটা কথা মাথায় রাখবেন, এই ভূখণ্ড আপনার, এই ভূখণ্ড আমার, এই ভূখণ্ডের দিকে কেউ নজর দিতে পারবে না ইনশাল্লাহ।
দর্শক, অল্পের জন্য রক্ষা। বাংলাদেশকে নিয়ে ব্রিটিশ পার্লামেন্টে রীতিমতো একটি কু হতে যাচ্ছিল। সেখানে এমন একটি রিপোর্ট উপস্থাপন করা হচ্ছিল যেটা সম্পূর্ণরূপে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে এবং শেখ হাসিনার পক্ষে। ভারত থেকে পাওয়া বিভিন্ন তথ্য নিয়ে সাজানো হয়েছিল সেই রিপোর্টটি। পরে টের পেয়ে ব্রিটিশ এমপিরাই প্রতিবাদ করে। ব্রিটিশ স্বয়ং মানে ক্ষমতাসীন লেবার পার্টির এমপিরা তারা প্রতিবাদ করে, তারপরে সেই রিপোর্টটি প্রত্যাহার করা হয়। তো সে কারণেই বলছিলাম দর্শক যে রীতিমতো বাংলাদেশকে নিয়ে ব্রিটিশ পার্লামেন্টে একটি সম্ভাব্য কু প্রতিহত করা হয়েছে এবং সেটি প্রতিহত করেছেন ব্রিটিশ এমপিরা। নাটকীয় এই ঘটনা ঘটেছে দর্শক। বাংলাদেশ নিয়ে নভেম্বরে একটি রিপোর্ট প্রত্যাহার করেছেন ব্রিটিশ এমপিরা। কমনওয়েলথের all party parliamentary group A P P G গত নভেম্বরে বাংলাদেশ নিয়ে একটি রিপোর্ট প্রকাশ করে। ওই রিপোর্টে ঢাকায় বর্তমান সরকারের সমালোচনা করা হয়, অভিযোগ করা হয় ওই রিপোর্ট সঠিক নয়, এই রিপোর্ট ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের প্রতি পক্ষপাতী ছিল। এমন সমালোচনার পর ওই রিপোর্ট প্রত্যাহার করেছেন ব্রিটিশ এমপিরা। এই খবর দিয়েছে অনলাইন গার্ডিয়ান। এতে বলা হয় লেবার দলের একজন এমপি হাউস অফ কমন্স এই রিপোর্টের বিষয়ে আপত্তি তোলেন। এ বিষয়ে কর্মকর্তারা বলেছেন তারপর আর ওই রিপোর্ট ডিস্ট্রিবিউট করা হয়নি এবং তার পর্যালোচনার পর্যায়ে আছে। একজন মুখপাত্র বলেছেন যে বিষয়ে প্রশ্ন তোলা হয়েছে তা অভ্যন্তরীণ ডকুমেন্ট পর্যালোচনার পর্যায়ে রয়েছে। গ্রুপটির ব্যাপক প্রক্রিয়ার অধীনে তা পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে শেয়ার করা হয়েছে।
এই অবস্থায় ব্যাপকভাবে এই রিপোর্ট প্রচার করার ইচ্ছে নেই। এপিপিজি এটার আর কোনো ফলো আপ করবে না। সাংবাদিক কিরণ স্টাচি এবং ডেভিড বার্গম্যানের লেখা ওই প্রতিবেদনে আরো বলা হয়, খালা শেখ হাসিনার দল আওয়ামী লীগের সঙ্গে গোপন সম্পর্ক থাকার অভিযোগ আছে ব্রিটেনের সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে। এই অভিযোগে তিনি পদত্যাগ করেছেন। এর ফলে জোর অভিযোগ উঠেছে যে ব্রিটিশ রাজনীতিতে হস্তক্ষেপ করছে আওয়ামী লীগ। গার্ডিয়ান লিখেছে, এপিপিজির the ongoing situation in Bangladesh শীর্ষক রিপোর্ট প্রেসের কাছে প্রকাশ করা হয় নভেম্বরে। কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে ছাত্রদের নেতৃত্বে বিদ্রোহের মুখে ক্ষমতা হারান শেখ হাসিনা। এর তিন মাস পর এপিপিজি ওই রিপোর্ট প্রকাশ করে। বাংলাদেশের সেই গণঅভ্যুত্থানকে মোকাবেলা করা হয়েছিল নিষ্ঠুরতার সঙ্গে, নিরাপত্তা রক্ষাকারীরা দমন পীড়নে ব্যর্থ হয়। এর ফলে প্রায় এক হাজার মানুষ মারা যান। এপিপিজি রিপোর্টে ধারাবাহিকভাবে শেখ হাসিনার উত্তরসূরি শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের ধারাবাহিক সমালোচনা করা হয়। ওই রিপোর্টে ইউনূস প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ ওঠে যে আইনকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছে ইউনূস প্রশাসন, একই সঙ্গে কট্টরপন্থী ইসলামপন্থীদের ক্ষমতায়ন করছে। ওই রিপোর্টে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, নেতা, এমপি, সাবেক বিচারপতি, পণ্ডিতজন, আইনজীবী এবং সাংবাদিকদের বিরুদ্ধে হত্যার অভিযোগ আনার প্রমাণ পাওয়ার কথা বলা হয়। এক্ষেত্রে তারা নয়াদিল্লি ভিত্তিক রাইটস অ্যান্ড রিস্ক অ্যানালাইসিস গ্রুপের কাছ থেকে তথ্য পাওয়ার কথা বলে, দিল্লির কাছ থেকে এই তথ্য পাওয়ার কথা বলে। কিন্তু এতে হত্যার শিকার মানুষের সংখ্যা খুব কম করে দেখানো দেখানোর জন্য বিশেষজ্ঞরা ওই রিপোর্টের সমালোচনা করেন। কারণ ওই রিপোর্টে দাবি করা হয় শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর বেশিরভাগ হত্যাকাণ্ড ঘটেছে। কিন্তু আগস্টে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনার যে রিপোর্ট প্রকাশ করেছে ওই রিপোর্ট তার বিপরীত। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনার তার রিপোর্টে বলেন, বেশিরভাগ মৃত্যু এবং আহতের ঘটনা ঘটেছে নিরাপত্তা রক্ষাকারী বাহিনী এবং আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট ছাত্র সংগঠনের কারণে, মানে ছাত্রলীগের কারণে। এপিপিজি রিপোর্টে বলা হয়, ঢাকায় নতুন সরকার অপরাধের জন্য এক লাখ চুরানব্বই হাজার মানুষের বিরুদ্ধে অভিযোগ গঠন করেছে। কিন্তু বিশেষজ্ঞরা বলেন, সম্ভাব্য অবরোধে জড়িত বলে পুলিশ তার রিপোর্টে যে সংখ্যা উল্লেখ করেছে সেই সংখ্যা সেটার মতোই। ব্রিটিশ লেবার এমপি, ব্রিটিশ দলের এমপি রূপা হক সম্প্রতি বাংলাদেশে সময় কাটিয়েছেন। তিনি এই সপ্তাহে হাউস অব কমন্সে এই রিপোর্টের সমালোচনা করেন। তিনি প্রশ্ন করেন, আপনার সরকার কি করেছে এসব মিথ্যা তথ্য পার্লামেন্টে প্রকাশ করে? লন্ডনে School of Oriental and African স্টাডিজের professor Naomi Hossain বলেন, এপিপিজির এই ওই রিপোর্ট মৌলিকভাবে ত্রুটিপূর্ণ, জবাবদিহিতার হাতিয়ার হিসেবে এটা সম্পূর্ণ ব্যর্থ। এপিপিজির একজন মুখপাত্র বলেন, তারা কমনওয়েলথ অফ নেশনসের দিকে প্রতিষ্ঠান হিসেবে বেশি মনোনিবেশ করবে, তারা দেশভিত্তিক আর রিপোর্ট প্রকাশ করবে না। তার মানে একটা সম্পূর্ণ ইউনূস সরকারের বিরুদ্ধে একটি রিপোর্ট তারা প্রকাশ করতে যাচ্ছিল, যেটা ব্রিটিশ এমপিরা টের পেয়ে প্রতিবাদ করেন এবং ফলে রিপোর্টটি স্থগিত হয়ে যায়। দর্শক।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন। ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।